আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা বিষয় কুরআনুল কারিমের তিরিশ পারার সূরাতুত তাকওয়ির এর অনুবাদ। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। সূরাতুত তাকওয়ির এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয় এবং এর আয়াত উনত্রিশ। আল্লাহ তাআলা বলেন, যখন সূর্য আলোহীন হয়ে যাবে, যখন নক্ষত্র মলিন হয়ে যাবে, যখন পর্বতমালা অপসারিত হবে, যখন দশ মাসের গর্ভবতী উষ্টিসম অপেক্ষিত হবে, যখন বন্য পশুরা একত্রিত হয়ে যাবে, যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে, যখন আত্মা সময়কে যুগল করা হবে, যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হলো, যখন আমলনামা খোলা হবে, যখন আকাশের আবরণ অপসারিত হবে, যখন জাহান্নামের অগ্নি প্রজ্বলিত করা হবে এবং যখন জান্নাত সন্নিকটবর্তী হবে, তখন প্রত্যেকেই জেনে নেবে সে কি উপস্থিত করেছে। আমি শপথ করি যেসব নক্ষত্রগুলো পশ্চাতে সরে যাবে, চলমান হয়, অদৃশ্য হয়। শপথ নিশাবসান প্রভাত আগমনকালের, নিশ্চয় কুরআন সম্মানিত রসুলের আনীত বাণী, যিনি শক্তিশালী আরশের মালিক, নিকট মর্যাদাশালী, সবার মান্যবর, সেখানকার বিশ্বাসভাজন এবং তোমাদের সাথী পাগল নন। তিনি সেই ফেরেশতা প্রকাশ্য দিগন্ত দেখেছে। তিনি অদৃশ্য বিষয় বলতে কৃপণতা করেন না। এটা বিতাড়িত শয়তানের উক্তি নয়। অতএব তোমরা কোথায় যাচ্ছ? এটা তো কেবল বিশ্বাসীদের জন্য উপদেশ, তার জন্য যে তোমাদের মধ্যে সোজা চলতে চায়। তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের অভিপ্রায়ের বাইরে অন্য কিছুই ইচ্ছা করতে পারো না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার ভিডিওগুলো যারা দেখে থাকেন আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের এই পেজটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে যেই ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি সেই ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।